তল, কৃষ্ণের কর মানে এই, ঠিক আছে, পদতল, কৃষ্ণ কর পদতল কোটি চন্দ্র সুশীতল, কোটি কোটি চন্দ্রের যে শীতলতা তার মতো হলো কৃষ্ণের কর অর্থাৎ হাত এবং পায়ের তালু। কোটি চন্দ্র সুশীতল, তার স্পর্শ নাহি যার, হ্যাঁ সে যাউক সার খার, সেই বপু, বপু মানে শরীর, সেই শরীর লৌহ সম জানি, সেই শরীরটাকে জানতে হবে কি লোহার মতো। তাহলে এই কিন্তু আমাদের এই যে চক্ষু কর্ণ নাসিকা জিহ্বার কথা বলেছি, এর প্রত্যেকটা কর্মের কথা আমি বললাম একটু কথা। এখন এইগুলো যদি আমরা একটু না করি তাহলে আমাদের শেষের দিনের গতিটা কি হবে? দাদা একটু কথা বলবো পাঁচ মিনিট। আচ্ছা, তাহলে শেষের দিনের গতিটা কি হবে? কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে গেল, এইবারে কি হলো? এইবারে দেখা গেল যে কৃষ্ণকে ডেকে অর্জুন কি বলল যে সখা, এত যুদ্ধ করলাম, লোকক্ষয় হলো, হ্যাঁ আত্মীয় স্বজন সব কি করলাম, নিধান করলাম, তাহলে পাপ হয়েছে তো, আমাকে রথে করে একটু কোথায় গঙ্গায় নিয়ে চলো, গঙ্গা স্নান করে বা গঙ্গার সলিলে অবগাহন করে আমি পাপ মুক্ত হতে চাই। এখন রথের সারথি ভগবান শ্রীকৃষ্ণ একটু মুচকি হেসে রথখানা নিয়ে কি করেছে, গঙ্গার অভিষেক মুখে যাত্রা করেছে। এখন গঙ্গার নিকটবর্তী গিয়ে রথখানা থামিয়ে কৃষ্ণ কি করলেন যে বন্ধু তুমি এখানে রথের উপরে একটু বসো, আমি একটু আসছি। এই বলে কৃষ্ণ একটু কি হলেন, একটু লুকিয়ে রলেন আড়ালে। বাই this time মানে ইতোমধ্যে ওখানে একটা লাশ নিয়ে দুইটা লোক আসছে, আর ওই মরা পুরানোর সুর, হ্যাঁ হরিবোল হরিবোল বলতে বলতে আসছে। এখন ওই সুর শুনেই তো অর্জুনের একটু ভয় লাগছে। এখন কি করলো, ওই লাশটাকে ওখানে নামিয়ে রথখানার কাছাকাছি লাশটাকে নামিয়ে রাখলো। নামিয়ে রেখে এখন চিতা সাজালো, সৎকার করবে, কিন্তু ওদের আগুন নেওয়া হয়নি। এখন বলছে যে ভাই আগুন তো আনি নাই, তাহলে তুমি যাও। বলছে আমি একা লাশের কাছে থাকতে পারবো না, তুমি যাও। বলছে আমিও পারবো না, তাহলে একটা কাজ করি, দুইজন আমরা চলে যাই। দুইজন যখন চলে গেল কি আনতে, আগুন আনতে। এই সময় দুটা শৃগাল, একটা তাজা আর একটা একটু ক্ষীণকায়, এই দুইটা শৃগাল এসে দেখা গেল কি, ওই যে মানে যেটা ক্ষীণকায় অর্থাৎ মানে কি বলে একটা হ্যাংলা পাতলা শৃগাল, ও ওইটার সর্ব অঙ্গে আপনার ঘেরান নিল, সর্ব অঙ্গে ঘেরান নিয়ে মাথাটা একটু নাড়া দিল। মোটা তাজা শৃগালটা বলল, কিরে সর্বাঙ্গে ঘেরান নিলি কিন্তু এটাকে খেলি না কেন? বলছে ওটা খাওয়ার অযোগ্য বা ভক্ষণ করার অযোগ্য, তাই এটা আমি খাইনি। বলছে কেন? বলছে ও কোনোদিন এই পা দিয়ে সে কোনো সাধু সঙ্গে যায়নি, এই চোখে কোনোদিন সাধু সাধুদের দর্শন স্পর্শ মানে ই করেনি, দর্শন করেনি বা ঠাকুরকে দর্শন করেনি। তারপরে এই ললাটে কোনোদিন সুধামাখা কৃষ্ণ কথা হরিকথা বলেনি, কর্ণে শ্রবণ করেনি বা কোনো ভক্তের চরণ ধুলি একবার শিরেও তোলেনি। কাজেই এটা ভক্ষণের যোগ্য নয়। বলছে তাহলে একটা কাজ করো, ওই রথের উপরে যেটা আছে ওইটাকে একবার তাহলে ভক্ষণ করো। বলছে ওরে ওটা তো আরো মূর্খ, ওটাকে কি আর ভক্ষণ করা যায়? দেখেন ভগবান শ্রীকৃষ্ণ যার রথের সারথি তাকেও বলছে ওটা মহামূর্খ, শ্রীগালটাই বলছে মহামূর্খ, ওটাও খাওয়ার যোগ্য নয়। কেন খাওয়ার যোগ্য নয়? উত্তরে ওই শ্রীগাল বলল যে যার রথের সারথি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যার চরণ কমল থেকে গঙ্গার উৎপত্তি, সে কিনা পাপ মোচনের জন্য যাচ্ছে কোথায়? গঙ্গায় অবগাহন করতে। ওর এই বুঝটুকু নাই যে ভগবান শ্রীকৃষ্ণের চরণেই তো গঙ্গা আছে, ওখানে শরণ নিলেই তো তার সব পাপ মোচন হয়ে যায়। তাইলে দেখেন অর্জুনও কিন্তু বুঝতে পারে নাই, চিনতে পারে নাই। তো হরে কৃষ্ণ, আমি কথা শেষ করে দেব। এই লীলাটি করেছিল আসলে কারা কারা? এইখানে ওই যে সব মানে মৃত দেহটাকে, মৃত দেহটা হলো শিব ঠাকুর নিজে, আর ওই লাশ বহন করে নিছিল কে? অর্থাৎ নন্দী আর ভৃঙ্গি, এরা দুইজন নিয়ে গেল, আর শিব ঠাকুর হলো লাশ বান আর কি। এই লীলাটা ঘটিয়েছিল কে? ওই শ্রীগাল দুইটা। এই শ্রীগাল দুইটা হলো যোগমায়া। এই শ্রীগাল দুইটা হলো কি? যোগ মায়া। তাহলে এরা মূলত এই লীলাটি কি করলেন? দর্শন করালেন। শুধু অর্জুন নয়, অর্জুন রূপী সমস্ত বিশ্ববাসীকে শিক্ষা দেওয়ার জন্য এই লীলাটি করেছিলেন। হরে কৃষ্ণ। তো সময় নেই, সর্বশেষ কথা হলো আমাদের জন্য সেই গুরুচরণে, গোবিন্দ চরণে বা ভক্ত চরণে আমাদের রতি মতি ভক্তি থাকে এই প্রত্যাশায়। এবং সর্বশেষ যেটা গৌর সুন্দরের মহৌষধি, সেই নাম, সেই নাম যেন আমাদের সম্বল হয়, পথের পাথেয় হয়, এই প্রার্থনায় আজকের এই গৃহের মঙ্গল কামনায় এবং এই যে স্বর্গীয় নারায়ণ নারায়ণ বিশ্বাস, ওনার আত্মা সেই কি মোক্ষ প্রাপ্ত হোক, এই প্রার্থনায় সবার শুভাশিস কামনা করে আমি আমার আলোচনা শেষ করছি। জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে।